স্কুলে লটারি ভর্তির রেজাল্ট আপনারা কিভাবে দেখবেন প্রতিটা বিষয় এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো প্রথমে বলে দিই আপনাদেরকে, গুগলে এসে কিন্তু জিএসএ টেলিটক লিখে সার্চ করার প্রথম যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটে আসার পর আপনাদের ফলাফল অনুসন্ধান অপশন পাবেন সরকারি ও বেসরকারি। সেখানে সরকারিতে হলে সরকারিতে, বেসরকারিতে হলে বেসরকারিতে। সরকারিতে আপনি ক্লিক করার পরে আপনি এভাবে দেখতে পাবেন যে আপনার ফলাফল সম্পর্কে first result, first result list, second first waiting list এবং সেকেন্ড ওয়েটিং লিস্ট। আপনারা অবশ্যই ফার্স্ট রেজাল্ট লিস্টকে বেশি ক্লিক করবেন। তো ফার্স্ট রেজাল্ট লিস্টে আসার পরে আপনাদের সামনে এরকম চলে আসবে। এখানে আপনারা যে কোডটা রয়েছে, যে জিএসএ বলে যে আপনাদের যে কোডটা রয়েছে সেই কোডটা এখানে সাবমিট করতে হবে। তো সাবমিট করলে আপনাদের কিন্তু এরকম রেজাল্ট শো করবে। তো এভাবে আবার বেসরকারিতে কিন্তু সেম একইভাবে আপনারা ওয়েবসাইটে আসার পরে ফলাফল অনুসন্ধান করে বেসরকারি অপশন রয়েছে, এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এখানে এরকম অপশন থাকবে first result list, second first waiting list, second waiting list. তো এখান থেকে আপনারা ফার্স্ট রেজাল্ট লিস্ট এভাবে ক্লিক করে আপনারা কিন্তু রেজাল্ট আপনাদের কোডটা এখানে সাবমিট করলে এভাবে আপনারা আপনাদের রেজাল্ট দেখা যাবে। যারা এখানে রেজাল্ট পাবেন না তাদেরকে ওয়েটিং লিস্টে দেখতে হবে। তো বলে রাখি, এখন অনেকে এরকম দেখতে পারছে, এখনো সার্ভারে আসলে তাদের যে ভিডিও লটারি যে অনুষ্ঠানের ভিডিও সেটাই চলতেছে। তো অনেক জায়গায় যে ওয়েবসাইটে যে লিঙ্কগুলো দেওয়া রয়েছে সেই লিঙ্কগুলোতে দেখলে এরকম not found দেখাচ্ছে। তো আমরা এই লিঙ্কটা দিয়ে দেবো, অনেকে সার্ভারের সমস্যার জন্য যেতে পারছে না। তো আমি বলে দিই, স্কুলে ভর্তি 2026-এ মূলত এই রেজাল্ট কয়টা এবং কিভাবে দেখা যাবে। মূলত এই রেজাল্টটা ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে শুধুমাত্র, এবং সেটা 1:30 থেকে 2টার পরে মূলত রেজাল্ট দেখা যাবে, কারণ এই লটারি অনুষ্ঠান শেষ হবে, তারপর মূলত আপনাদের ওয়েবসাইটগুলোতে রেজাল্ট দিয়ে দেবে তারা। তারপরে আপনারা রেজাল্ট দ্রুত দেখতে পারবেন হলো আপনাদের মোবাইল থেকে যে ক্রোম ব্রাউজারটা রয়েছে, এই ব্রাউজার দিয়ে আপনারা চেষ্টা করবেন এবং মোবাইলে সেটা বেশি চেষ্টা করবেন, কারণ মোবাইলে দ্রুত রেজাল্ট দেখা যাবে, সার্ভারে অনেক বেশি চাপ রয়েছে। তো ভিডিওটি বেশি বেশি করে অন্যদেরকে শেয়ার করে দিন, কারণ অন্যরা এই বিষয়টি অনেকে জানে না। আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা আপনাদেরকে ভর্তি সম্পর্কিত যাবতীয় কিছু প্রতিনিয়ত জানিয়ে দেবো, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে। দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।